Neymar জুনিয়র ফুটবলের এক উজ্জ্বল তারকা, কিন্তু কোথায় হচ্ছে তার পরবর্তী গন্তব্য? আজকের ভিডিওতে জানবো নেইমারের সর্বশেষ ট্রান্সফার আপডেট। দুই হাজার পঁচিশ সালে নেইমারের কেরিয়ার একটি বড় টার্নিং পয়েন্ট এসেছে। বর্তমানে তিনি সান্তোস ক্লাবের হয়ে খেলছেন। তবে তার সাম্প্রতিক রিপোর্ট বলছে Neymar ইউরোপের ফেরার ইচ্ছা প্রকাশ করেছেন। বিশেষ করে এফসি বার্সেলোনা তার সাবেক ক্লাব ফেরানোর কথা ভাবছে। চেলসি এবং ম্যানচেস্টার সিটিও নেইমারকে স্কোয়াডে আনতে চায়। আবার ইন্টার মায়ামি থেকেও তার প্রতি আগ্রহ দেখানো হয়েছে, যেখানে মেসি এখন খেলছেন। কিন্তু সূত্রমতে Neymar বর্তমানে রিহ্যাব প্রোগ্রামে আছেন এবং সম্পূর্ণ ফিট হয়ে নতুন ক্লাবের জন্য ট্রান্সফারের প্রস্তুতি করছেন। ট্রান্সফারের সম্ভাবনা: বার্সেলোনা ফেরার সম্ভাবনা রয়েছে চল্লিশ পার্সেন্ট, প্রিমিয়ার লিগের ক্লাবে যাওয়ার সম্ভাবনা রয়েছে তিরিশ পার্সেন্ট, এমএলএস ক্লাবে যাওয়ার সম্ভাবনা রয়েছে বিশ পার্সেন্ট। সব কিছু নির্ভর করছে তার চূড়ান্ত সিদ্ধান্ত এবং ক্লাবের ফাইনাল অফার উপর। আপনার মতে Neymar কোথায় যাবেন? বার্সেলোনা, চেলসি নাকি ইন্টার মায়ামি? কমেন্ট করে আপনার মতামত জানান। ভিডিও ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং ফুটবল আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।